Hello everyone, welcome to Adibs World Official. আজ আমি নিয়ে এসেছি বাংলাদেশের একটি অমূল্য সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক স্থান কুষ্টিয়ার লালন শাহের মাজার। এই মাজার শুধু একটি তীর্থস্থান নয়, বরং এটি মানবতা, সম্প্রীতি এবং লালন ফকিরের দর্শনের এক জীবন্ত প্রতীক। লালন শাহ, যাকে বাংলার বাউল সম্রাট বলা হয়, তার সৃষ্টি এবং জীবন দর্শন বাংলা সংস্কৃতিতে গভীরভাবে প্রভাবিত করেছে। তার মাজার কুষ্টিয়া জেলার ছেউড়িয়ায় অবস্থিত। এটি একদিকে আধ্যাত্মিকতার কেন্দ্র, অন্যদিকে দেশের এবং বিদেশের হাজারো ভক্ত ও পর্যটকের মিলনস্থল। লালন শাহের মাজার চত্বরটি মনোমুগ্ধকর। এটি গড়াই নদীর পাশে অবস্থিত, যেখানে একটি শান্ত ও পবিত্র পরিবেশ সবসময় বিরাজ করে। মাজারের গেটে ঢুকলেই দেখা যাবে লালনের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার একটি ভাস্কর্য। মাজার ভবনটি সাদামাটা, কিন্তু আধ্যাত্মিকতার অনন্য প্রতীক। লালন শাহের মাজার শুধু একটি স্মৃতি রক্ষার কেন্দ্র নয়, বরং এটি বাউল সাধকের আধ্যাত্মিক একটি মেলনবন্ধন। এখানে লালন শাহ ছাড়াও তার শিষ্য এবং অন্যান্য বিখ্যাত বাউল সাধকের মাজার রয়েছে, যারা লালনের দর্শন এবং বাউল ভাবধারাকে এগিয়ে নিয়ে গেছেন। লালন শাহের জীবন দশায় অনেক শিষ্য তৈরি হয়েছে। তারা তার ভাবনা ও দর্শন অনুসরণ করতেন। তাদের মধ্যে দুধকুমার শিষ্য, পাগলা কানাই সহ বেশ কয়েকজন উল্লেখযোগ্য শিষ্য। তাদের মাজারও লালন শাহের মাজার চত্বরেই রয়েছে। এখানে লালনের জীবন ও গানকে স্মরণ করার জন্য একটি জাদুঘর রয়েছে, যেখানে তার ব্যবহৃত জিনিসপত্র এবং তার লেখা গান সংরক্ষিত রয়েছে। মিউজিয়ামের দেয়াল জুড়ে রয়েছে সেই সময়ের ঘটনার কিছু হাতে আঁকা ছবি। ব্যবহৃত জিনিসপত্রের মধ্যে রয়েছে তার ঘরের একটি দরজা, একতারা, দোতারা সহ আরও কিছু বাদ্যযন্ত্র। তার একান্ত অনুগত কিছু শিষ্যদের ছবিও স্থান পেয়েছে এই মিউজিয়ামে। লালনের মাজার শুধু একটি পর্যটক কেন্দ্র নয়, এটি একটি তীর্থস্থান। প্রতি বছর এখানে পালিত হয় লালন স্মরণোৎসব, যা বাউল সংস্কৃতির সবচেয়ে বড় উৎসব। এই উৎসবে দেশ বিদেশের বাউল ও দর্শনার্থীরা একত্রিত হন। বাউলরা তাদের একতারা নিয়ে গান পরিবেশন করেন এবং লালনের জীবন দর্শন নিয়ে আলোচনা করেন। লালনের মাজার চত্বরে সবসময় বাউলদের আনাগোনা দেখা যায়। তারা এখানে সাধন ভোজনের মাধ্যমে তাদের জীবন অতিবাহিত করেন। বাউলরা লালনের গানের ভাবধারা অনুসরণ করে সাধনা করেন।
তাদের জীবনের মূল লক্ষ্য হল মনুষ্যত্ব এবং আত্মার মুক্তি। তারা সাধারণত খুব সাদামাটা জীবনযাপন করেন। একতারা দোতারা সুরে তারা নিজেদের ভাব প্রকাশ করেন। মাজার চত্বরে প্রতিদিন সন্ধ্যায় বাউলদের গানের আসর বসে। এই আসরে লালনের রচিত গান ও অন্যান্য বাউল গান পরিবেশিত হয়। গানগুলোতে মানবপ্রেম, সাম্য এবং আধ্যাত্মিকতার গভীর দার্শনিক বার্তা থাকে। বাউলরা লালনের গানের মাধ্যমে তার বার্তা ছড়িয়ে দেন। তারা মানুষে মানুষে বিভেদ দূর করার কথা বলেন এবং সাম্যের আহ্বান জানান। মাজারে আসা পর্যটকের সাথে তারা গান পরিবেশন করেন এবং লালনের দর্শন নিয়ে আলোচনা করেন। তারা তাদের সঙ্গীতের মাধ্যমে আধ্যাত্মিক শক্তি এবং মানবাধিকার বার্তা ছড়িয়ে দেন। মাজারে বাউলদের সাথে সময় কাটালে তাদের সহজ সরল জীবনযাপন এবং আধ্যাত্মিকতার গভীরতা আপনাকে অনুপ্রাণিত করবে। দর্শকদের কাছে আমাদের আহ্বান, যদি কখনো কুষ্টিয়া ভ্রমণ করেন তাহলে অবশ্যই এই মাজার পরিদর্শন করবেন। এখানে এসে আপনি লালনের জীবনাদর্শন সম্পর্কে জানতে পারবেন এবং সেই সাথে উপভোগ করতে পারবেন একটি শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক পরিবেশ। যদি আপনি ভিডিওটি উপভোগ করেন এবং মনে করেন লালনের মাজার সম্পর্কে সবাইকে জানানো উচিত, তবে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।